হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আমার মনে আলাদাই আনন্দ, কারণ কি আমার এক্সাম শেষ হয়ে গেছে, আমি কয়েকদিন দিদির বাড়ি এসে আছি। আর এখান থেকেই প্ল্যান হলো যে এক জায়গায় ঘুরতে যাব, মানে একটা মেলায় ঘুরতে যাব। আর মেলাটা অনেকটাই দূর। এবার আকাশের অবস্থা তো বর্ষাকালে সবসময় ভালো থাকে না, তো এখনও ভালো নেই। তো কেউই আমরা বুঝতে পারছি না যে বেরিয়ে তো পড়লাম, যেতে পারবো কি তার নেই ঠিক। তো তাও আমি ভাবলাম যে একটু ভ্লগ করা যাক। আর এখানে আমরা একটু ঝগড়া করছি যে আমার জুতোটা বেশি ভালো, ও বলছে আমার জুতোটা বেশি ভালো, আমার জুতোটা বেশি ভালো। তো এই করতে করতে আমরা বেরিয়ে পড়লাম। আর সোনামা বলছে না, আমাকে মেলাতেই নিয়ে যেতে হবে, আমি মেলায় সব কিনবো, মেলাটা উঠিয়ে নিয়ে চলে আসবো, তো আমাকে মেলাতেই নিয়ে যেতে হবে। তো আমরা এখানে ওই জন্য একটু হাসাহাসি করে তারপর একটু বাইরের দিকে রওনা হলাম হেলমেট টেলমেট নিয়ে। তো আমার দিদির বাড়িটার বাইরেটা বেরোতেই এত তুলসী গাছ, তো আমার মনে হলো যে একটু আমি ভিডিও করে নিই। আর আকাশের অবস্থাটা তোমাদেরকে দেখাবো। আকাশের অবস্থাটা দেখো, চারিদিকে মেঘ, মানে আমরা এখনও পর্যন্ত জানি না যে আমরা কোথায় যাচ্ছি, কিন্তু বেরিয়ে পড়ছি। এই যে দেখো আকাশের অবস্থা, কত মেঘ আছে, কিন্তু শেষ পর্যন্ত তো বৃষ্টি হবে কি তোমরা একটু দেখো। আমরা কোথায় যাচ্ছি তোমরা সেটাও দেখতে থাকো। তো আমরা বেরিয়ে পড়েছি, এই যে আমাদের গন্তব্যস্থলে আমরা মানে পাড়ি দিয়ে দিয়েছি। কোথায় যাচ্ছি জানি না, কিন্তু বেরিয়ে পড়েছি রাস্তায়। রাস্তায় ফুচকা খেয়ে হলেও আমরা বাড়ি আসবো। তো দেখো, কিন্তু এই মেঘের মানে বর্ষাকালে কিছু হোক আর নাই হোক, চারিদিকটা সবুজ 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 দেখতে কিন্তু খুব ভালো লাগে। দেখো কত সুন্দর লাগছিল বলো তো, সেই জন্য আমি ভাবলাম যে একটু ভিডিও করে নিই। তো আমরা এই যে যেতে আরম্ভ করে দিলাম। কোথায় যাচ্ছি? শেষ পর্যন্ত আমরা ঠিক করলাম যে ওখানে তো যাওয়া হবে না, এখনও আকাশের অবস্থা মানে আকাশ এখনও পরিষ্কার হয়নি। তো আমরা ভাবলাম যে আগে আমি একটা আগে ভ্লগ করেছিলাম বনমালীপুরে যাওয়ার, বনমালীপুর ব্রহ্মদত্ত ধাম। তো ভাবলাম যে চলো ওখানেই যাওয়া যাক, কাছাকাছির মধ্যে। দিদির বাড়ি থেকে অনেকটাই কাছে, আমার বাড়ি থেকে একটু দূরে, কিন্তু দিদির বাড়ি থেকে কাছেই হবে, খুব একটা বেশি দূর না। তো ওখান থেকে ওখানে যাওয়ারই আমরা প্ল্যান করলাম। তো চলে এসেছি প্রায়। দেখো এখান থেকে মন্দিরটা আমি দেখতে পাচ্ছিলাম, কিন্তু ফোনেতে খুব একটা ভালো করে উঠছিল না। তো ভাবলাম যে এই দেখো আমি দেখানোর চেষ্টা করছিলাম, ওই যে দেখা যাচ্ছে, তোমরাও দেখতে পাচ্ছ এবার। তো এই যে ঢুকে পড়েছি, মানে ওই রাস্তাতে, মন্দিরের রাস্তাটাতে ঢুকে পড়েছি। তো ঢুকেই দেখলাম যে অনেক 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 অনেক, আমরা আগে অতটা লক্ষ্য করিনি, আগেরবার এসে আমি অতটা লক্ষ্য করিনি, কিন্তু এবারে এসে দেখলাম যে অনেক দোকানপাতি, তারপর খেলনামের দোকান, তো অনেক খাবার দাবারের দোকান এখানে বসে আছে। তো দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ওখানে তো দুটো খেলনামের দোকান বসেছিল এরকম, যে আমার সোনামা দেখেই বলছে যে আগে আমি মন্দিরে ঢুকবো না, আগে আমাকে খেলনাম কিনে দাও, তারপরেই মন্দিরে ঢুকবো। কিন্তু ওকে বুঝিয়ে সুঝিয়ে তারপরে নিয়ে গেলাম মন্দিরের ভেতরে। এবারে কী কী করছি তোমরা দেখতে থাকো।
এই যে দেখো, আমি আগের বারেও বলেছিলাম যদি কেউ ভেতরে ঢোকার আগে কেউ ধূপ বাতি নারকেল মানে পুজো দিতে চাও তো ওখান থেকে সব কিনতে পারো। আর ঠাকুরের মূর্তির ছবিও ওখানে পাওয়া যায়, তো ওখান থেকে তোমরা কিনে নিতে পারো। তো তারপর আমরা ভেতরে যাচ্ছি। তো এখানে যতবারই আসি আমার মনটা একদম শান্তি হয়ে যায়, কারণ কি এত বড় প্লেস, আমার এই প্লেসটাই খুব ভালো লাগে। আর সোনামায়েরও খুব আনন্দ হয়েছে, সেই জন্য ও ওখানে ঢুকেই এত আনন্দ পেয়েছে, এদিক ওদিক ছুটতে শুরু করে দিয়েছে এত ভালো প্লেস পেয়ে। তো দেখতে থাকো আমরা কী করছি।
দীঘায় গেল, নিয়ে গেছে আমার
তাই
জুতো কেনার নাম করে কোথায় ঘুরতে গেছে।
ভাই দেখ না, ওকে ছোট কাটাচ্ছে দেখো খালি।
এইরকমই চতুর্থ ধাম আছে অত্রিদত্ত ধাম উত্তরাখণ্ডে। তৃতীয় ধাম আমি যেখানে এসেছি ব্রহ্মদত্ত ধাম কলকাতা। এবার দ্বিতীয় ধাম আছে অনুসূয়া দত্ত ধাম কন্যাকুমারী। আর প্রথম ধাম আছে শিবদত্ত ধাম মধ্যপ্রদেশে। আর এখানে আমি তোমাদেরকে সময়সূচিটা বলে দিচ্ছি, মানে দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নিতে পারো ভালো করে। তো তারপর এবার আমরা একটু ওই আরতি হচ্ছে তাই জন্য আরতির কাছে এলাম।
হয় না ভালো। এসো তোমাদেরকে ভিডিও করে দিই। দাঁড়াও দাঁড়াও, ভিডিও করে দিই। এখানটা দাঁড়াও, দুটো হাত ধরে।
তারপর আমি আর মানু দুটো নাচের ভিডিও করে ওখান থেকে বেরিয়ে আসলাম। ওখান থেকে বেরিয়ে আমার সোনামা তো খুব খুশি হয়েছে ওই বাবলসগুলো দেখে। একটা লোক বিক্রি করছিল, ছাড়ছিল, তো ওগুলো ফাটাতেই ব্যস্ত। আর যেই দেখছে লোকটা যে আমরা কিনছি না, সেই জন্য আর ছাড়েনি বাবলসগুলো। তারপরে এবার আমরা ব্রহ্মদত্ত ধাম থেকে বেরিয়ে যাব একটা জায়গায়। কিছু তো খাওয়া তো পেট পুজো তো করতে হবে, তাই না? বাইরে যেহেতু বেরিয়েছি পেট পুজো তো বানতা হয় না, তো কিছু একটা খেতে যাচ্ছি আমরা। তো দেখতে থাকো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা। আর যারা দেখছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে প্লিজ কেউ ভুলে যেও না। তো চলো দেখতে থাকো আরও আমরা কী কী করি। এই যে তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাব একটা অন্য জায়গায়। কিন্তু ইনি যখন গাড়ি চালাতে চালাতে বলে যে কোথায় ঠিকঠাক যাচ্ছি তো, তখন যেন আমার একটা নিজের ভয় লেগে যায় যে মাঝে মাঝেই তো অন্য ভুলভাল রাস্তায় ঢুকিয়ে দেয়, সত্যিই কি ঠিক যাচ্ছে? মানে তখন আমার বিশ্বাস হয় না যে ও ঠিক যাচ্ছে, কিন্তু ও আজকে মজা করছিল, ঠিক রাস্তাতেই নিয়ে এসেছিলো।
এই যে তোমাদেরকে রেস্টুরেন্টের নামটা আমি দেখিয়ে দিলাম। তারপর আমরা বুঝতে পারছিলাম না যে আমরা নিচের তলায় বসবো নাকি ওপর তলায় বসবো। তারপর ওনাদেরই কিছু লোক আমাদেরকে বলে দিলেন যে ওপরের দিকে যেতে, মানে ওপরে গিয়ে বসতে। তো আমরা ওপরেই চলে গেলাম। এখানে কিন্তু খাবারের কোয়ালিটি কিন্তু খুবই ভালো ছিল, মানে যতগুলোই খাবার খেলাম ততগুলো খাবারের কোয়ালিটি কিন্তু খুব ভালো। এবার সোনামা একটু টিস্যু নিয়ে বলছে যে আমি আগে মুখটা মুছবো, কিন্তু হাতটা আমি ধোবো না, হাতটা আমি ওয়াশরুমে গিয়ে ধোবো। তো সেই নিয়েই আমরা একটু হাসাহাসি করছিলাম। তো এখান থেকে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এবার বাড়ির দিকে এগোবো। তখনই সোনামা একটু বায়না ধরে যে আমি আইসক্রিম খাবো। ওকে বুঝিয়ে সুঝিয়ে বলা হয় যে আইসক্রিম খেতে হবে না, তোমার শরীর খারাপ করবে। তাই বলে যে না ঠিক আছে আইসক্রিম খাবো না, কিন্তু আমি চকলেট খাবো। যতই দোকানগুলো পেরিয়ে পেরিয়ে চলে যাচ্ছে তখন বলছে যে ওই তো দোকান পেরিয়ে চলে এলে, আমাকে তাহলে কিনে দিলে না। তখন ওর বাবা বলছে যে না, আমি একটা ভালো দোকানে দাঁড় করাবো, তখন সেখান থেকেই কিনবি। তো ওখানে বলছে যে আমি একটা এমন চকলেট চাই যাতে আমার সারাদিন না শেষ হয়, মানে সারাদিন বলতে কোনো দিন না শেষ হয়, আমি প্রতিদিন একটু একটু করে খাবো। তো সেরকমই একটা চকলেট ও চাইছে। তো ওর বাবা ওকে একটা কিনে দিচ্ছে চকলেট। তারপরে ইনি এত টায়ার্ড হয়ে গেছে যে বাইকেই ঘুমিয়ে পড়ছে। এই যে ভালো করে দেখাচ্ছি আমি, তোমরা দেখো, বাইকেই মানে ও শুয়ে পড়েছে, প্রায় ঘুমিয়ে ঘুমিয়ে পড়েছে। ওর এত ঘুম পাচ্ছে, ও বাইকেই শুয়ে পড়েছে। তারপরে শুয়ে শুয়ে বলছে তুই যদি আইসক্রিম খাস তো যা যা ওখানে গিয়ে আইসক্রিম খা। তো আমার আর আইসক্রিম খেতে ইচ্ছে করছিলো না, সেজন্য আমি আর আইসক্রিম খাইনি। তো সোজা বাড়ি চলে এসেছি। তো তোমরা যারাই ভিডিওটা দেখলে thank you so much. R like comment share আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবে না। Tata, bye bye.